ওই ফিরাউন হলো সবচাইতে ইতিহাসের বড় টাটকা কাফের। ফিরাউন এমন একজন কাফের ছিল, শুধু মুসা আলাইহিস সালামের নবুয়ত, মুসা আলাইহিস সালামের দুনিয়ায় আসা আটকাতে তিনি আশি হাজার মানুষকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ, কত হাজার? আশি হাজার। শুধু মুসা আলাইহিস সালামের দুনিয়ায় আসতে দিবে না। সে স্বপ্ন দেখেছে যে এমন একজন বালক এসে তার এই সিংহাসন তছনছ করে দেবে, তার ক্ষুদাই দাবি সেদিন ধ্বংস করে দিবে। এইটা পাঁচ মিনিট আছে, এইটা শুধু ধ্বংস করার জন্য আসতে পারবে না, এইটা শুধু আটকানোর জন্য আশি হাজার বাচ্চাকে হত্যা করেছিল। যে কথা বলছিলাম, ফিরাউন যেদিন মুসা আলাইহিস সালামকে মারার জন্য নীল দরিয়ায় অথবা লোহিত সাগর তাকে আটকায় ফেললেন, মুসা আলাইহিস সালাম যেদিন নীল দরিয়ার পাশে গিয়ে আর কোনো কুল কিনারা পায় না, কোথায় যাবে কোথায় যাবে, একদিকে বিশাল বড় সাগর আর একদিকে ফিরাউনের বাহিনী, আজকের কোথায় যাবে? এদিকে মুসা আলাইহিস সালামের কওমের লোক মুসা আলাইহিস সালামকে বলছে, আজকের তোমার সাথে এসে বিপদে পড়ে গেছি। বারোটা গোত্রের লোক মুসা আলাইহিস সালামের সাথে ছিল। এমন সময় মুসা আলাইহিস সালাম তো তার রবের কথা মতো চলে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ও রব্বে কারীম, এমন এক এমন এক জায়গায় আমি আসছি, তুমি আসতে বলছো তাই তো আসছি, আজকের এমন বিপদে পড়ে গেছি, একদিকে হলো ফিরাউনের লোকজন আর একদিকে বিশাল বড় সাগর, আজকের কোথায় যাব? এই কথা যখন আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তোমার ওই লাঠি দ্বারা তুমি সাগরে নিক্ষেপ করো, তোমার ওই লাঠি দ্বারা তুমি নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাম যে কথা সেই কাজ, সাথে সাথে তার ওই লাঠি দ্বারা সাগরে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সাথে সাথে বারোটা রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। বারোটা রাস্তা যখন তৈরি করলেন, বারোটা গোত্রের মানুষ ওই বারোটা রাস্তা দিয়ে সেই সাগর পাড়ি দিয়ে ডিঙায় চলে গেল। যখন ফেরাউনের বাহিনী আসলো, আসার পরে দেখে সাগর দিয়ে বিশাল বড় রাস্তা হয়ে গেছে মুসার জাদু দ্বারা। এমন কথা যখন বলে, ওই রাস্তার ভিতরে যখন ফেরাউন ঢুকে গেল তার ঘোড়া নিয়ে, ঘোড়ার গাড়ি নিয়ে, এমন সময় আল্লাহ তাআলা বললেন, ও পানি, ও সাগরের পানি, তুমি আবার আগের মতো হয়ে যাও, আবার মিশে যাও। এমন কথা বলার সাথে সাথে পানি আগের মতো হয়ে গেল। ফেরাউন চুপাই চুপাই ওখানে ফেরাউনকে মেরে দিল। মুসা আলাইহিস সালাম যেদিন নিরাপদে চলে গেল, ওই দিন সেই দিন সেই দিন হলো দশে মুহররমের দিন। সুবহানাল্লাহ। কোন দিন ছিল? দশে মুহররমের দিন। শুধু তাই নয়, সময় তো শেষ, দশে মুহররমের আরো অনেক গুরুত্ব আছে। ইউসুফ আলাইহিস সালাম কুয়ার থেকে যেদিন উপরে ওঠে, ওই দিন ছিল দশে মুহররমের দিন।
ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাম যেদিন মিলিত হয়, অনেক বছর পরে যেদিন মিলিত হয়, সেই দিন ছিল দশে মুহররমের দিন। শুধু তাই নয়, আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, ইসলামের চূড়ান্তভাবে যেদিন সূচনা হয়, ইসলাম যেদিন চূড়ান্তভাবে ভাবে বিজয় অর্জন করে, যেদিন মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার শ্বশুর এবং তার সবচাইতে প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে যেদিন মক্কা থেকে মদিনায় গমন করেছিলেন, ওই দিন ছিল সেই দিন, সেই দিন ছিল দশে মুহররমের দিন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত ঈসা আলাইহিস সালাম যেদিন দুনিয়ায় এসেছিল, ঈসা আলাইহিস সালাম যেদিন দুনিয়ায় আসছিল, ওই দিন সেই দিন ছিল সেই দিন ছিল দশে মুহররমের দিন। শুধু তাই নয়, যেদিন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিলেন, ওই দিন সেই দিন ছিল সেই দিন ছিল দশে মুহররমের দিন। এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হাসান হোসেন, যেদিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ হতে হয়েছিল, একাত্তর জন মতন্তরে তিয়াত্তর জন তার সহপাঠী নিয়ে যেদিন শহীদ হয়েছিল, ওই দিন সেই দিন ছিল সেই দিন ছিল দশে মুহররমের দিন। ওই জন্য দশে মুহররমের দিনের অনেক গুরুত্ব আছে। আমরা শুধু আফসোস করলে হবে না, দশে মুহররমের সবচাইতে বড় গুরুত্ব গুরুত্ব হলো যে আল্লাহ তাআলা এই মাসে মানুষের গুনাহ মাফ করে দেয়। কে কেমনভাবে মাফ করাতে পারবে, কে কেমনভাবে আল্লাহর কাছে ডাকলে আল্লাহ ডাক শুনবে, এই দিন সেই দিন সেই দশে মুহররমের দিন আমরা আল্লাহ তাআলার কাছে কিভাবে মাফ পাবো, কি দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবে। আদম আলাইহিস সালাম বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতো। এই জন্য আমরাও প্রত্যেক নামাজে হোক আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।